আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শরীরের ভেতর এবং বাহির সুস্থ রাখার জন্য যত্নের প্রয়োজন অনেক বেশি। সঠিকভাবে যত্ন না করার কারণে শরীর অনেক বেশি অসুস্থ হয়ে যায়। জ্বর, ঠান্ডা, রক্তের সমস্যা, ডায়াবেটিস, হজম না হওয়া, ডায়রিয়া হওয়া, ক্ষত স্থান তাড়াতাড়ি না শুকানো, ত্বকের সমস্যা, চুল ঝরার সমস্যা, নানা ধরনের সমস্যা হয়ে থাকে। আর এই সকল সমস্যার সমাধানের জন্য খেতে হয় গাদা গাদা ঔষধ, যা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকারক। আর তাই আজকে আপনাদের একটি ওষুধ তৈরি করে দেখাবো, যেটা প্রতিদিন সকালে এবং রাতে খেতে পারলে চুল থেকে পা পর্যন্ত এবং শরীরের ভেতরে সকল সমস্যায় সমাধান করতে অনেক বেশি সাহায্য করবে। দেখতেই পাচ্ছেন নিম পাতা নিয়েছি। নিম পাতার গুণাগুণ সম্পর্কে আমরা পৃথিবীর প্রতিটা মানুষই খুবই ভালো মতো জানি। নিম পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী ওষুধ। নিম পাতার রস কিংবা নিম পাতার পেস্ট করে নিয়মিত যদি খেতে পারেন তাহলে কিন্তু গ্যাসের সমস্যা দূর হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, হজমের সমস্যা দূর করবে, নানা ধরনের সমস্যা দূর করতে পারবে। এমনকি যাদের দাঁতের সমস্যা রয়েছে, দাঁত একদমই দুর্বল, তাদের দাঁত শক্ত করতেও সাহায্য করবে। নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং অ্যান্টিফাঙ্গালস উপাদান, যা ত্বকের ব্যাকটেরিয়া দমন করতে সাহায্য করবে, শরীরের রক্তচাপ দূর করতে সাহায্য করবে। এখন দেখতে পাচ্ছেন সজনে পাতা। সজনে পাতা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এই উপকারী একটি পাতার সম্পর্কে আমরা অনেকেই জানি না। এই পাতা নিয়মিত খেতে পারলে কিন্তু শরীরের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে। আর এই পাতা যে খাওয়া যায় এটা আমরা অনেকেই জানি না, রান্না করে খাওয়া যায় জানি না। সজনে পাতা আপনারা ভর্তা করেও খেতে পারেন, এমনকি ভাজি করেও খেতে পারেন এবং সজনে পাতার রসও কিন্তু আপনারা নিয়মিত সকালে খালি পেটে খেতে পারেন, তাতে করে আপনাদের হিমোগ্লোবিনের সমস্যা দূর করতে পারবে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। সজনে পাতার এই ভিটামিন সি ত্বককে সুরক্ষা দেয়, ত্বকের ব্রণ হওয়া থেকে আটকায়, ত্বকের জ্বালা পোড়া কিংবা সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এখন দেখতে পাচ্ছেন থানকুনি পাতা। থানকুনি পাতা অতি পরিচিত এক ভেষজ উদ্ভিদ। ক্ষেতের ধারে, পুকুর পাড়ে কিংবা ডোবার পাশে বেড়ে ওঠা উদ্ভিদটি রয়েছে অনেক গুণাগুণ। থানকুনি পাতা ক্ষত সারাতে পারে, পেটের ব্যথা দূর করতে পারে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারে, এমনকি সৌন্দর্য চর্চায়ও প্রাচীন কাল থেকে এই থানকুনি পাতার রস ব্যবহার করে আসছে। যাদের রক্তের চাপ কিংবা রক্তের সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত এই থানকুনি পাতার রস খেতে পারেন তাদের রক্ত পরিষ্কার হবে। নিয়মিত ত্বকে ব্যবহার করতে পারলে ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করবে, চুলে ব্যবহার করলে মাথার ত্বকের খুশকি ঘা দূর করতে সাহায্য করবে। এই তিনোটা উপাদানই শরীরের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এই তিনোটা উপাদান আমি নিয়ে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আলাদা আলাদাভাবে পেস্ট করেছি, এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি একটা প্লেটে ছোট ছোট করে গুলির মতো তো করা সম্ভব হচ্ছে না, তো ছোট ছোট করে দেব। তো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এটাকে আমি শুকিয়ে নেব, রোদে শুকিয়ে নেব। দুই তিন দিন শুকালেই হয়ে যাবে। আর যদি বৃষ্টি থাকে তাহলে আপনারা কি করবেন, যদি মাটির চুলা থাকে রান্নার পরে মাটির চুলায় বসিয়ে দিবেন, আর গ্যাসের চুলা থাকলে গ্যাস বন্ধ করে গ্যাসের চুলার উপরে বসিয়ে দেবেন, শুকিয়ে যাবে দুই দিনের মধ্যেই। তো দেখতেই পাচ্ছেন আমি শুকিয়ে নিয়েছি। তো এগুলো যেমন আমি প্রথমে বড় বড় করে দিয়েছি, অর্ধেক শুকানোর পরে এগুলো থেকে আমি আরও তিনটা গুলি করে নিয়েছি, ছোট ছোট বলের মতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে যে কটা বল রয়েছে আমি প্রায় দেড় মাসের মতো খেতে পারবো সকালে এবং রাতে। এই বলটা সকালে খালি পেটে খেতে হবে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে খাওয়া দাওয়া শেষ ঘুমাতে যাবেন তখন একটা গুলি পানি দিয়ে খেয়ে নেবেন। অনেকে আছেন হেয়ার প্যাক, ফেস প্যাক ব্যবহার করেন, আলসামোর কারণে অনেক সময় ব্যবহার করতে পারেন না। তো এই তিনটা উপাদান যদি আপনারা এভাবে যদি শুকিয়ে নিয়ে নেন তাহলে কিন্তু আপনারা সারা বছর ভরেই খেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ঝামেলা ছাড়াই।